আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা এখানে কেন আসছেন?
ভাই, সোনারচর আসছি আর কি ঘোরার উদ্দেশ্যে আমরা আসছি আর কি, দেখার উদ্দেশ্যে।
জি। কতজন আসছেন ভাই এখানে?
আসছি প্রায় 25 জনের মতো আসছি।
সবাই কি শিক্ষক না ছাত্র?
না, সবাই ছাত্র ভাই, হাফেজ ভাই আছে এবং কি বলবো, সবাই ছাত্র ভাই, আমরা এখানে সবাই ছাত্র ভাই আসছি।
এখানে দৈনিক কতজনের মতো মানুষ আসে?
এখানে আসলে অনেক মানুষ আসে, প্রায় শত শত মানুষ আসে দৈনিক ঘোরার জন্য, দেখার জন্য। সোনারচর নাম উদ্দেশ্য বুঝেন না, সোনারচর।
এখানে আসার পরে কেমন লাগলো আপনার?
আসলে আইসা অনেক ভালো লাগলো। আসলে বন্যপ্রাণী এখনো দেখতে পারি নাই, যদি মেলে, যদি দেখা মেলে অবশ্যই দেখবো আশা করি।
ঠিক আছে।
দেখেন এই তো কই অবস্থা কি, লাড়াই পরে নাই, লাগবে না হরবে আবার দুধ তো।
আসলে দর্শক আপনারা দেখতেছেন যে এক একজন এক এক জায়গায় বিনোদন করতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিসের জন্য আসলেন এখানে?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আসছি এখানে যে এই চর বিশ্বাস দেখার জন্য।
আলহামদুলিল্লাহ ভাই।
আমরা শুনছি যে
সোনার চর ভাই, সোনার চর এটা তো ভাই।
ও আচ্ছা ভাই, শোন,
সোনার চর ভাই, সোনার চর।
আপনার মনে হয় যে নতুন আসছেন?
জি ভাই আমি নতুন আসছি তো, এটা
জি ভাই জি, নূতন নূতন
নূতন আসছে কিন্তু আরো 500 আছে।
মানে শুনছি মানে সোনার চর, চর বিশ্বাস, মানে সব চর তো, মানে এটা এই জন্য যে এটা সোনার চর মানে ভুলে গেছি।
ও আচ্ছা,
আমরা আসছি, শুনছি যে এখানে সুন্দর মনোরম পরিবেশ, এই জন্য আসলাম আমরা। আমাদের বাইরেও অনেকে আসছে, আমরা দেখতে আসছি। কিছু সাথীরা আমাদের রান্নাবান্নার কাজ করতেছে, আর আমরা কি করবো একটু মানে টাইম পাস করতেছি বসে।
ও আচ্ছা, ঠিক আছে, বিনোদন নিতেছেন বুঝতে পারতেছি।
আমরা লুডো খেললে উইন হয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে। আসলে দর্শক আসসালামু আলাইকুম ভাই, কিসের উদ্দেশ্যে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ঘুরতে আসলাম।
এই আমাদের আমির সাহেব।
আমরা এখানে ঘুরতে আসলাম যে পরিবেশটা অনেক মনোমুগ্ধকর এবং দৃষ্টিটা অনেক সুন্দর এবং মানুষ ওখানে এখানে অনেক মানুষ আসে ঘুরতে এবং গাছপালা। আমরা মূলত আসছিলাম যে এখানে বড় বড় মহিষ দেখা যায় এবং হরিণ দেখা যায়, সেখানে দেখে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হলো কেউ কেউ হরিণ দেখছে কিন্তু আমরা দেখতে পারিনি, মহিষ দেখতেও
আমরা দেখ।
ভাই আপনি দেখছেন?
তাও পারিনি।
দেখছেন?
হ্যাঁ, অবশ্যই দেখছি।
এখানে অনেক পর্যটক আসে দেখতে। মানুষগুলি অনেক সুন্দর, আচরণগুলি অনেক সুন্দর, আর তারা অনেক ভালো মানুষ। কিন্তু আমরা অনেকজনে আসলাম, কিন্তু অনেক খাওয়া দাওয়ার কাজ চলতেছে। আশা করি আপনারাও দেখে আমাদেরকে উৎসাহ দিবেন এবং আপনারাও ঘুরতে আসবেন। Thank you.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসলে দর্শক আমরা দেখতে পারতেছি তারা ঘুরতে আসছে এবং রান্নাবান্নার কাজও প্রায় শেষ হয়ে গেছে।
লবণ ওই যান দেখেছেন ওই জায়গায় লবণ হয় না, লবণ মারছি পরে ওই পানি।
ভাই আপনাদের রান্নাবান্নার কাজ মনে হয় শেষ হয়ে গেছে না?
ভাই এটা লেগে গেছে ভাই, লেগে গেছে এটা।
যাক,
আমার চেহারা ওটা
রান্নার বান্নার কাজ ক্লিয়ার, এদের খাওয়ার সময় হয়েছে।
তাল চললো এককালে। আমরা খাইতেছি, খাইতেছি।